হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থাকবে। দেখো চলে এসেছি আমি সরষে খেতে, দেখতেই পাচ্ছ সরষে ক্ষেত কি সুন্দর ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে সরষে বাগান। ওখানে সরষে খেতে আমাদের ওখানে কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ গাইস, খুব সুন্দর লাগছে সরষে খেতে এসে আমার। তো তোমাদেরকে একটা কথা না বললেই নয়, আমার একটা ভিডিওতে 1,76,000 ভিউজ এসছে, সেটা তোমাদের ভালোবাসায় এবং আশীর্বাদে। তো সেই জন্য আমার 3000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, সেই জন্যে তোমাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো গাইস, তোমরা আগে মানে যে ভিডিও দিব, এই ভিডিও তো আগে ভালোবাসা দিবে সে আশা রাখছি আমি, এবং তোমাদের ভিডিওতে আমি অসংখ্য অসংখ্য সাপোর্ট করি, সেই জন্য হয়তো আমাকে এত ভালোবাসা দিয়েছো তোমরা। খুব ভালো লাগলো ভালোবাসা দেখে, আমিও জানলাম যে ইউটিউব ফ্যামিলিতে আমারও একটু জায়গা হতে পারে তোমাদের আশীর্বাদে। তো গাইস, তোমরা দেখিয়ে দিলে যে না ইউটিউবে কাজ করলে সফলতা পাওয়া যায়। তো গাইস, তো কিছু কিছু পেতে গেলে কিছু হারাতে যাই, সে তো অবশ্যই জানি, কিন্তু ইউটিউব ফ্যামিলিতে কাজ করতে আমার খুব ভালো লাগছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইউটিউব কোম্পানিকে। তো গাইস, তোমরা ইউটিউব কোম্পানিতে কাজ করো, তোমরাও সফলতা পাবে। ইউটিউব কোম্পানিতে কাজ করো, কাজ করতে থাকতে হবে, কাজ ধৈর্য হারা হলে হবে না, ধৈর্য রাখতে হবে। ধৈর্য না রাখলে সফলতা পাওয়া যায় না, তো ধৈর্য রাখতে হবে। তাই ইউটিউব কোম্পানিকে বলবো, ইউটিউব কোম্পানি আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে এবং আমার ভিডিও ফর ইউতে দিয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইউটিউব কোম্পানিকে। তো আমার খুব ভালো লাগছে, কি বলবো গাইস, অসংখ্য ধন্যবাদ, খুবই ভালো লাগছে আমার। তো এই বলে আমি ভিডিও শেষ করলাম।